ওয়ালাইকুম আসসালাম। এই ছয় জনের মধ্যে যে তিরিশ সেকেন্ডের মধ্যে গাছের পাতা পর্যন্ত উঠতে পারবো তারই দশ টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? আর ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। ওকে ওকে ঠিক আছে। তোমরা এখানে কি জন্য দাঁড়িয়ে আছো? গাছে ওঠার জন্য, ঠিক আছে। এই যে হলো সেই গাছ, এই যে দেখেন, এই যে এই গাছের এইখানে ওই যে ওই ঠালটা যে ধরতে পারবো দশ সেকেন্ডের মধ্যে সেই হবে উইনার, সেই পুরস্কার পাবে দশ টাকা, ঠিক আছে? এইখানে ওয়ান টু থ্রি স্টার্ট। দশ সেকেন্ড, চার পাঁচ ছয় সাত আট, এই দশ, এগারো হয়ে গেছে গা, বারো, বারো সেকেন্ড। হাতে মাসো, ওয়ান টু থ্রি স্টার্ট। চার পাঁচ ছয় আট নয় দশ হয়ে গেছে গা। স্টার্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। পিজা ফার্স্ট হয়ে গেছে। এইবার কে? নাজমুল আসো। One two three start. এই পাঁচ ছয় সাত আট নয় দশ। কিরে তোরা দুইজনে তো জিততে গেলি গা। এই উনার দুইজন তারা ওইখানে। এই যে হাফিজা আর নাজমুল পাশ করেছে, একজনে ফার্স্ট একজন সেকেন্ড, ওরা পুরস্কার পাবে, একজনে দশ টাকা একজনে পাঁচ টাকা। ওকে তোমরা খুশি? হাসো হাসো। Two three start. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই আব্দুল্লাহ জিততে গেছে রে। Two three start. এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই রবুল সাত থ্রি স্টার্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঠিক রে। এই যে যারা উইন হয়েছে গাছে, এই গাছে উঠছে যারা, হ্যাঁ সবাই, এই যে এই যে এখানে উঠছে রবিউল, আব্দুল্লাহ, তানা, ঠিক আছে। এখানে সবার ফার্স্ট হয়েছে রবিউল, সাত সেকেন্ড উঠছে, ওকে দশ টাকা পুরস্কার দেওয়া হোক। সবাই হাতে তালি দাও, হাতে তালি, হুররে। ঠিক আছে।
এরপর কি
এরপরে কে আসছে?
এরপর তানহা।
তানহা। তানহা উঠছে নয় সেকেন্ডে, ওকে পাঁচ টাকা। আট সেকেন্ডে তানহা উঠছে, আট সেকেন্ডে তানহারে পাঁচ টাকা পুরস্কার দাও। এ তোমরা খুশি তো?
এরপরে কি আছে? আব্দুল্লাহ। আব্দুল্লাহ হচ্ছে নয় সেকেন্ডে উঠছে। না, আব্দুল্লাহকে পাঁচ টাকা দাও।
কি জানি।
তোমরা জিততে মজা পাইছো তো? আচ্ছা, তোমাকে ভাল লাগতেছে? আচ্ছা, তাহলে তোমরা হাতে তালি দাও সবাই মিলা। ঠিক আছে, এবার বাই বাই টাটা দিয়ে দাও। ওকে, আল্লাহ হাফেজ।